আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে হাজারো নিরীহ মানুষের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি আমাদের এক্স মুসলিম চ্যানেলের পক্ষ থেকে। এই মর্মান্তিক ঘটনায় অসংখ্য পরিবার প্রিয়জন হারিয়েছে, কেউ জীবনের সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। আমরা আশা করি ক্ষতিগ্রস্ত মানুষগুলো ধীরে ধীরে এই বিপর্যয় কাটিয়ে উঠবে এবং আন্তর্জাতিক সমাজ মানবিক সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়াবে। তবে দুঃখজনক বাস্তবতা হলো, দুর্যোগ বা প্রাকৃতিক বিপর্যয় পৃথিবীর যে কোনো স্থানে ঘটতে পারে এবং এতে ধর্ম বা জাতির কোনো বিভাজন নেই। কিন্তু কিছু সংকীর্ণ মানসিকতার মানুষ অন্যের দুর্দশাকে সাম্প্রদায়িক ঘৃণার চোখে দেখে। যখন অমুসলিম দেশে দুর্যোগ হয়, তখন তারা বলে এটি আল্লাহর গজব, আর যখন মুসলিম দেশে একই ধরনের বিপর্যয় ঘটে, তখন সেটিকে বলে আল্লাহর পরীক্ষা। এই বিরোধপূর্ণ ব্যাখ্যা শুধু ভণ্ডামিই নয়, বরং মানবিকতার অবমাননা। দুর্যোগের সঙ্গে মানুষের বিশ্বাস বা অবিশ্বাসের কোনো সম্পর্ক নেই। এগুলো প্রাকৃতিক প্রক্রিয়ার অংশ, যেগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে ঘটতে পারে। এর সঙ্গে আরেকটি বিষয় চোখে পড়ে, দুর্যোগের সময় আফগান সমাজে আগে পুরুষদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, নারীদের গুরুত্ব দেওয়া হয়নি। অথচ তারা বারবার দাবি করে ইসলামে নাকি নারীর সর্বোচ্চ সম্মান রয়েছে। বাস্তবে নারীদের অধিকার হরণ করা হয়, তাদেরকে দ্বিতীয় শ্রেণীর মানুষ বা দাসীর মতো ব্যবহার করা হয়, তাদেরকে বস্তাবন্দি করে রাখা হয়। বস্তাবন্দি বলতে আমি বুঝাচ্ছি তাদেরকে মানে বোরকা হিজাবের মানে ভিতরে আহ আটকিয়ে রাখা হয়। এই আচরণ শুধু ইসলাম নামক ধর্মের ব্যাখ্যার ভণ্ডামিকেই প্রকাশ করে না, বরং নারীর প্রতি ভয়াবহ অবমাননার চিত্রও তুলে ধরে। মানবিকতার দাবি করে সব মানুষকে সমানভাবে দেখা উচিত। দুর্যোগে নারী, পুরুষ, ধনী, গরিব, মুসলিম, অমুসলিম সবার জীবন সমান মূল্যবান। যারা এখনো সাম্প্রদায়িক ঘৃণা, লিঙ্গ বৈষম্য বা দ্বিমুখী ব্যাখ্যার মাধ্যমে মানবিক বিপর্যয়কে মূল্যায়ন করে, তারা প্রকৃতপক্ষে মানবতার শত্রু। প্রকৃত মানুষ সেই যে কষ্টে থাকা অন্য মানুষকে শুধু মানুষ হিসেবেই চিনতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।